আমি বিয়ের জন্য রাজি আমি চোখ বন্ধ করে ছাগল মেরে বিয়ে করার জন্য রাজি হয়ে গেলাম কিন্তু আমার কিছু শর্ত আছে শর্তগুলো হচ্ছে বিয়ের ও আমার রুমে ঢুকতে পারবে না সেকেন্ড হচ্ছে আমি ওর জামাই হয়ে যাই হোক ও আমারে ভাই বলে ডাকবে

এই শোন সেই আমলে সব সিনেমাতে না এমনই হতো তো ওই আমল আর এই কি এক ম্যাডাম আর তোর সাথে কি আমি জায়গায় সিনেমা করতেছি আর তোর মারে তো তিনি কেন আমার একটু বলতো দুই বান্ধবীর বিয়ে করতে হবে একই পরিবারে উড়ি বাবারে তোর মা ইচ্ছা বিয়ে করলো আমার চাচারে এই থাম থাম তোর চাচার সাথে আমার মায়ের বিয়ে হয়েছে মানে আমার চাচার সাথে তোর মায়ের বিয়ে হয়েছে কারণ বিয়েটা একই মঞ্চ হয়েছে তোর বাবার আগে আমার বাবা মা কবুল বলছে তো আগে কবুল বললে কি হয় ম্যাডাম আর কবুলটা যে বিপদে পড়া বলছো আমার চাইতে ভালো কেউ জানে তারপর শোন তোর আগে আমি জন্মইছি না তাহলে তোর বাপ হইলো আমার চাচা আর তখন তুই জন্মই আসনি তাহলে আমার বাপ তোর চাচাই লোক এই তারপরে তুই জন্মইলি তুই আমার চাচা তো বোন হিসাবে জন্মইলি এবার তোর কাছে আমার প্রশ্ন হচ্ছে তুই জন্মইতি কমলাপুরে তুই আমার চাচা তো বোন হিসাবে জন্মইলি কেন আমার একটু বলতো আর তোর চেহারা দেখে কি মনে হয় তুই কোনোভাবে আমার চাচা তো বোন হওয়ার যোগ্যতা রাখোস

শোন আমার কাছে কোনো সমাধান নাই বুঝছিস আমি কি করবো বল আর তোদের ভাব থেকে মনে হচ্ছে তোদের কাছে আকাশ ভেঙে পড়েছে আরে বিয়ে হবে না তো খুশির খবর খুশির খবর কোনটা খুশির খবর এইটা খুশির খবর আপু কি একটা বাজে সিচুয়েশনে পড়ে আছে তুমি বুঝতে চাও কেমনে খুশির সংবাদ হয় তুমি আমাকে বলো রিজন ফাইনাল আপু তোমার বাসা দড়ি আছে না আমার একটু দড়ি দাও আমি দড়ি দাম হইরা যাই তা ওই যে ওর মতন এরকম রাস্তার মেরে বিয়ে করার আমার কোনো ইচ্ছা নেই রাইট এত দিনে না একটা ঠিকঠাক ডিসিশন নিছিস তোর মতন ছেলে না গলায় দড়ি দিয়ে মরে যাওয়া ভালো তুই যদি মরে যাস তাহলে আমার একটা ভালো ছেলের সাথে বিয়ে হবে আমার বিয়েটা একদম পুরো শান্তভাবে হবে আমি ডিসিশন চেঞ্জ করছি আমি এখন মরুম না কিছু করতে পারবি তুই এই তোর নাকি চার পাঁচটা বয়ফ্রেন্ড আছে একটা বয়ফ্রেন্ড নিয়ে ভাইগা জানা ভাই যত টাকা পয়সা খোঁজ খবর যা যা করার দরকার সব আমি নিজ দায়িত্ব করবো তুই জানা নিজ দায় বাচ্চা ভাই যা এই

ফুফাত বোন তাই বল ফু কত বোন ফুফাত বড় বোন ঠিক আছে তো আমি যা বলবো তোরা তাই শুনবে তোদের দুইজনের মা সেই ছোটবেলার বান্ধবী সেই ছোটবেলা থেকে ঠিক করে রাখছে তোদের দুজনের বিয়ে দিবে তো এখন সমস্যাটা কোথায় এই যেমন তোর দুলা ভাই তোর দুলা আমার ফুপাতো ভাই তো তার সাথে তো আমি প্রেম করেই বিয়ে করেছি তো তোদের সমস্যাটা কোথায় এটা একটা খুব ন্যাচারাল একটা বিষয় যে কাজিনদের মধ্যে বিয়েটা হয় আপু কোনটা স্বাভাবিক এইটা স্বাভাবিক কেমনে স্বাভাবিক হয় আমাদের ঘর থেকে যে বাচ্চা কাচ্চা হবে সেগুলো আমাদেরকে কি বলে ডাকবে আমাকে পুরো বলে ডাকবে আর ওকে কি বলবে মামা আবার দেখো মাঝে মধ্যে অপশনালি মামি ও ডাকতে পারবে আরে ভাই বাচ্চা কাচ্চা তুমি আইছে তো কনফিউজ হয়ে যাবে কবে এটা আমার বাপ নাকি এটা আমার মামা নাকি এটা মামি ফুপ্পি নাকি এটা আমার মা হ্যাঁ তোর তো মাঝে মাঝে আঙ্কেল বলে ও ডাকবে আমার আঙ্কেল ডাকলে ও মনে করছে জন্ম হয়েই তোর দেখ বলবে ওরে বাবা এই দেখি খালামনি পড়া লম্বা একটা সালামনি বাস সালামু আলাইকুম খালামমা

তারপর আমাদের ফ্যামিলি জিনিসটা ভুলে যাবে তারপর আমরা ব্যাক করলাম আরে এমন হলো নাকি তোর আর আমার মা একসঙ্গে বিশ খাবে এটা তো আরো ভালো বৃষ্টি স্কে মারা যাবে তারপর আমরা ব্যাক করলাম সিম্পল লে তখন কি হবে তখন তোর আর আমার বাবা আমাদের মায়ের শেষ ইচ্ছে পূরণ করার জন্য নগদে উইদাউট কবলে বিয়ে দিয়ে দিবে হ ঠিক আমি বিয়ে করব না

জেসিন না বয়ফ্রেন্ড আছে আর ওনা তোর মতন ছাগলের সাথে রিলেশন করবে না তুই প্লিজ আমার জেসির সাথে রিলেশনশিপটা করার জন্য আমি মারা যাব একদম মরে যাব জেসির ছাড়া আমি এক মুহূর্ত বাঁচতে পারবো না হাই আই তুই নাকি বাঁচবি না আর জানা জেসির কাছে জানা যে মরে যা জান থেকে আমি যে জেসির কাছে যাব তুই কি তখন আমার জেসির সাথে রিলেশনশিপটা করায় দিছিলি তখন করায় দিস নাই এখন তুই আমারে বিয়ে করবি এটা হচ্ছে তোর শাস্তি তোর সাথে যদি আমার বিয়ে হয় না আমি ওই সংসার থেকে জাস্ট জাহান নাম করে দিব জাহান নাম বানাই দিবি আর আমি কি করব তারও তুই জানিস জানিস না আমি আমার বউরে জামচার মতো ঠিক করবো আমি বলবো আমার পাওগুলো সারাদিন একটু ঠিক করো আরে ভাই রে ভাই কে তুমি কক এই আমার কি রাস্তার মেয়ে হয় রাস্তার মেমনা হয় বাবা মার একমাত্র মেয়ে ব্র্যান্ডের বাবা মার শুধু পাওয়া যায় ভাই শুনো তুমি ব্র্যান্ড আর ব্র্যান্ড বড় বড়টা আমার মোটিভ সম্পর্কে তোমার আইডিয়া আছে আমি তোমার বলছি না তুই আমার প্ল্যান কি কি বলিস হ্যাঁ আমি মেয়ে পড়ানো শিখে গেছি শুন আমি নাকি কিছু মেয়েরা পছন্দ করছি এর মধ্যে থেকে একটা মেয়ের আমার খুব ভালো লাগছে তা আমি ওর চিন্তা করছি ওরা আমি পটা টোটা বিয়েটা করে ফেলবো ব্যাস বিয়ে করার পরেই তো আমার প্ল্যান আমি হাত দিয়ে সারা সারাদিন সারা বলবো আমার পাটাটি কত পাটি পাবো তুই আমার ভাই হয়ে তোর মন মানসিকতা এতটা খারাপ মন মানসিকতা খারাপের কি আছে বউরে দিয়ে হাত পাটি পাবো না তো কারে রেটি পাবো মনে বল এই শুন তোর এই সমস্ত আজেবাজে কথা যদি কোনো মেয়ে জানতে পারে তুই বিয়ে করবে তো আমি কি গাধা আমি ওই মেয়েদেরকে কেন যে বলে বেরাবো সব কথা বলতে আমি তো চালা আমি তো সম্পর্ক সব জেনেই গেছি এখন তুই বল আমি তোকে কেন বিয়ে করব বল এই আমি তোর থেকে এক বছরের বড়

শোন আমিও না তোর সম্পর্কে সব কিছু জানি ওরে বাবা রে বাবা আজকেও শপিং ভাইয়া শপিংয়ের তো এখনো কিছুই দেখো নাই একবার খালি বিয়েটা হয়ে যেত দাও তারপর দেখবা হাসবেন্ড রে পুরো দেউলে বানায় ফেলবো শপিং করতে করতে আর মেকআপ কিনতে কিনতে হাজবেন্ড আমার পিছন পিছন ঘুরবে আর আমি শুধু শপিং করবো আর মেকআপ কিনবো ঠিক আছে হাজব্যান্ড পিছন পিছন ঘুরবে তো এটা কনফার্ম কই তুমি তো এখন দেখি তোমার বয়ফ্রেন্ডের সাথে ফোনে কথা বলো যান তুমি যা বলো তাই হবে তুমি যেমনি বলো তেমনি হবে আরে শোন এখন পটানোর জন্য না এসব বলতে হয় একবার বিয়েটা হয়ে যেত তো তারপর দেখাবো আসল খেলা এই জন্যই তো জন্য তো তোরকো বলে এখন বন্ধ কোনো ছেলে জুটেনা তুই আর তোর মা আমার মত একটা ছেলে পেটের পিছনে গুরগুর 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 করতেছিস তোদের প্ল্যান তো আমি বুঝছি আমার বাবার যে টাকাগুলো আছে এগুলো শপিং করে ক্ষয় করবে এই তো হ্যাঁ তাই তো একটাই তো তোমাদের প্ল্যান তুই জানিস না হ্যাঁ ভাই কথা দিতেছি তোর সাথে যদি আমার বিয়ে হয় না দিন রাত 24 ঘন্টা আমি শপিং এ যা পোড়া থাকব পাঁচ ইন্টি মেকআপ লাগাবো জানা পাঁচ ঘন্টার টাইম লাগবে মেকআপ তুলতে এই আল্লাহ কয় কি এখন কই ইন্টি অ্যাস মেকআপ এখন দিব না বিয়ের পর হাজবেন্ডে টাকা দিয়ে দিব উরি বাবা ভাই সেটা কাজ কর ভাই প্লিজ আমার বাসা যে দারোয়ানটা আছে না একদম পাতিদার মতন কালা একটা কুচকুচে মানুষ ওই লোকটার বিয়ের বয়স পার হয়ে গেছে আরো আগে তুই উনারে না ভাই গাইয়া বিয়াটা কই রাখল ভাই যা প্লিজ ভাই তোর কবে তো মেয়ে ছুটে না তুই একটা কাজ কর আমার বাচ্চা নেই একটা কাজের বউ আছে বুঝছস ডিভোর্স ডিভোর্স ওর যায় বিয়ে কর আল্লাহ আল্লাহ করে সওয়াব দিবে কামলা সওয়াব দেব আপু বলো আমি কি করি নাকি ওই তো করে ঝগড়া এই আমি ঝগড়া করি আচ্ছা ঠিক আছে আসতেছি অশোক বলে একটা আইছে পিছনে নালকা দাঁড়া ভাইয়া আপনারা এখানে ছোট ছোট বিষ হবে যখন বিষ খেলে মরে দিতাম এরকম বিষ না ভাই আমাদের এখানে বিষ হয় না না মদ হবে মদ খেলে তো মানুষ মরে যায় মদ খায় মরে মদ হবে বুদ্ধি কি আচ্ছা আপনারা এমন কেউ আছেন যে এই যে এই মেয়েটার বিয়ে করতে পারবেন আসেন কেউ তোরা কেউ বিয়ে করতে চান আমি করতে যাবো কোন দুঃখে চল বাসায় চল বাসায় যা পা ধরে বলতে আমি এ বিয়ে করতে পারবো না আমি কেন পা ধরবো তুই যা পা ধরবি না ঠেকা মা ঠেকা মা উষ্ঠ মুদরা তুই মামা মামি ফোন দিয়েছিল তারা কিন্তু ভীষণ রেগে আছে তারা বলছে তোরা তাদের কথা না শুনিস তাহলে তোদেরকে তেজ্য করে দেবে আর আমি বুঝতে পারছি না তোরা এমন কেন করছিস আর আচ্ছা এই যে তোদেরকে জোর করে বিয়ে দিচ্ছে তারা দিচ্ছে তোদের বাবা মা তো এখানে ভিলেটে কে কে তোদের বাবা মা তাহলে তোরা কেন মারামারি করছিস এক কাজ কর তোদের বাবা মাকে তোরা সাহায্য কর বাবা মাদের কেমনে সাহায্য করব বিয়ে করে ফেল প্লিজ আপু এটা কোনো সমাধান না এটা ভালো কোনো সমাধান হতেই পারে না আচ্ছা শোন শোন আগে শোন কেন বিয়ে করতে বলছি তোরা বিয়ের পর সংসারে অশান্তি বানাই দিবি বাপমাকে বিপদে ফেলে দিবি তাদেরকে একদম টেনশনে ফেলে দিবি তারপর তারা তো ওদেরকে জিজ্ঞেস করবে যে তোরা এরকম কেন করছিস তখন তোরা বলবি যে আমরা কি বিয়ে করতে চেয়েছিলাম তোমরাই তো আমাদের জোর করে বিয়ে দিয়েছো এবার বোঝো ঢেলা তাহলে এটা কেমন বুদ্ধি হলো কিন্তু আপু এটা কি কোনো সমাধান আচ্ছা এর থেকে তোদের কাছে কোনো ভালো সমাধান আছে তাহলে বিয়ে করে ফেল ঠিক আছে আমি বিয়ের জন্য রাজি আমি চোখ বন্ধ করে ছাগল মেরে বিয়ে করার জন্য রাজি হয়ে গেলাম কিন্তু আমার কিছু শর্ত আছে শর্তগুলো হচ্ছে বিয়ের পরও আমার রুমে ঢুকতে পারবে না সেকেন্ড হচ্ছে আমি ওর জামাই হয়ে যাই ও ভাই বলে ডাকবে আর যখনই দেখবে আমার সালাম ছাড়া কথা বলতে পারবে না শোনো আমি না ছেলেদের নজর সম্পর্কে খুব ভালো করে জানি ওটা তো খুব ভালো করে জানি বিয়ের পর যদি ও আমার দিকে বদ নজর দেয় না আমি জাস্ট ওর গায়ের মধ্যে আগুন জ্বালাই দিব মনে হচ্ছে পামে কাজ হয়েছে পামটা ভালোই দিলাম আগে বিয়েটা তো হোক তারপর সব ঠিক হয়ে যাবে এইসব ঝগড়া ঝামেলা আর চলবে না